আসসালামু আলাইকুম। মাঠে ঘাটে ঘুরতে ঘুরতে আজকে আপনাদেরকে আমরা দর্শক নিয়ে চলে এসেছি হচ্ছে একটা সবজি খেতে। আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে এটা বেশ দারুণ ধরে আছে টমেটো, এবং এটার যে ফলন সেটা দেখে আমরা অভিভূত হচ্ছি, অবাক হচ্ছি। যে কারণে ভাবলাম যে আপনাদের সামনে বিষয়টা তুলে ধরা দরকার। আমাদের বাংলাদেশের কৃষি কিন্তু এখন আর সেই আগের যে সনাতনী সিস্টেম, সেই সিস্টেমের মধ্যে নাই, গণ্ডি পেরিয়েছে। বর্তমান কৃষি উদ্যোক্তারা, বর্তমান কৃষকদের আমরা বলছি হচ্ছে কৃষি উদ্যোক্তা, স্মার্ট উদ্যোক্তা। তারা স্মার্টভাবে কিন্তু চাষাবাদ করছেন এবং নতুন নতুন জাতের চাষাবাদ করছেন, দারুণ পদ্ধতিতে চাষাবাদ করছেন। যেরকম আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে মালচিং পেপার দিয়ে টমেটো চাষ করা হয়েছে, এবং এটা বিদেশি একটা জাত, যে প্রচলিত যে জাত তার বাইরে গিয়ে দারুণ একটি জাতের টমেটো চাষ করে চুয়াডাঙ্গার জীবননগরের খাসপাড়া গ্রামের রুহুল আমিন ভাই বেশ দারুণভাবে সফলতার মুখ দেখেছেন। আজকে এই মানুষটার টমেটো চাষের গল্প আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, আর আপনারাও বাণিজ্যিকভাবে এই টমেটো চাষ করে কতটুকু লাভবান হতে পারবেন সে বিষয়টি ফুটিয়ে তোলার চেষ্টা করব এম এ চিন্তাদের ক্যামেরায়। আশা করছি সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকে টমেটো চাষের উপরে, স্মার্টভাবে টমেটো চাষের উপরে একটু দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
রুহুল আমিন ভাই, কেমন আছেন?
হুম ভাই বলেন। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আপনার ক্ষেতের ফলন দেখে মাশাআল্লাহ বেশ ভালো লাগছে, কি দারুণ ফলন হয়েছে, তাই না?
হুম, ইনশাল্লাহ ভালো। হ্যাঁ ভাই।
আচ্ছা, টমেটো চাষ করেছেন মালচিং ফ্রেমে, তাই না?
হুম ভাই বলেন।
মালচিং ফ্রেমে টমেটো চাষ করেছেন, এটা হচ্ছে কি জাতের টমেটো?
এটা ভাই জাতটা ভাই আমার সঠিক জানা নেই, মানে চারাটা আমি বাজার থেকে কিনে আনিছি তো, তা এখন এটা ধরন দিয়ে বোঝা যাচ্ছে জাতটা ভালো, বুঝলেন?
হুম হুম আচ্ছা, আমাদের যে প্রচলিত যে টমেটোগুলো তার সাথে কোনোটার সাথে কি মিল পাচ্ছেন? যে আমরা
মানে দেশি এটা যা বোঝা যাচ্ছে এটা বিদেশি জাতের টমেটো, বুঝলেন? এটা দেশি জাত না।
হুম হুম দেশি জাত না।
হুম হুম দেশি জাত না।
টমেটো কতটুকু জায়গা জুড়ে চাষ করলেন?
এটা আপনার দশ কাঠা জমি আছে আর কি।
দশ কাঠা। শতকের হিসাব করলে কত শতাংশ?
এটা হলো তেত্রিশ শতাংশ হলো এক বিঘে, তার অর্ধেক হবে সাড়ে সাড়ে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সাড়ে ষোলো, সাড়ে ষোলো বা সতেরো শতক।
হ্যাঁ হুম
আচ্ছা, বেশ দারুণ ফলন এসেছে। আমরা একটু দর্শকদের দেখাই, যেখানে মানে আমরা যেখানে হাত দিব ওইখানে।
হ্যাঁ ভাই, মানে ধরনের দিক দিয়ে একের।
আচ্ছা, এটা কি তোলার উপযোগী?
হ্যাঁ এই প্রায় এটা, হ্যাঁ তুলে তোলেন, সমস্যা নেই।
তুলবো? এটা অটোমেটিক্যালি ওঠা গেছে।
হ্যাঁ
আচ্ছা, এইটার এই যে এই সাইজের টমেটোগুলো সাধারণত হচ্ছে কেমন ওজন হচ্ছে?
এটা আপনার একশো গ্রাম ওজন হবে।
একশো গ্রাম।
হুম
একশো গ্রাম। এখানে যে গাছ আছে, গাছ প্রতি আপনি এখন কতদিন পর পর তুলছেন বা হারভেস্ট করছেন কতদিন পর পর?
আমরা তিন দিন পর পর তোলা তোলা তুলছি আর কি, হারভেস্ট করছি।
তিন দিন পর পর।
হ্যাঁ
সতেরো শতাংশ থেকে আপনি প্রতি তিন দিনে কত কেজি তুলতে পারছেন এরকম?
এই দুইশো থেকে আড়াইশো কেজি তোলা যাচ্ছে।
দুশো থেকে আড়াইশো কেজি।
হুম।
বাজারে এখন দাম কেমন চলছে?
বর্তমান বাজার মনে করেন যে এটা মিডিয়াম পর্যায়ে, তো এখন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি আর কি বিক্রি হচ্ছে পাইকারি।
চল্লিশ থেকে পঞ্চাশ।
হুম।
আচ্ছা, টমেটো চাষটা সাধারণত হচ্ছে এর পূর্বে করেছেন কিনা? এর পূর্বে প্রথমবার।
না, আমার এই প্রথমবার। হুম।
টমেটো চাষ কোন সময় করতে হয়? চারা রোপণ কোন সময় করলে ভালো হয়?
মনে করেন যদি আগাম টাকা মানে ইয়ে করতে চাই মনে করেন যে তাহলে আপনার হলো বাংলা যদি বলি আপনার ভাদ্র মাসে চারা দিতে হবে, আশ্বিন মাসের দিকে আর কি লাগাতে হবে।
হুম, আশ্বিন মাসে।
হুম, আশ্বিন মাসের প্রথমে লাগাতে হবে।
এখন চলছে পৌষের মাস মাঝামাঝি সময় বা বিশ তারিখ তারিখ এরকম হতে পারে নাকি?
হ্যাঁ, মাঝামাঝি। হ্যাঁ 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 হুম।
আচ্ছা, এই সময়ে মোটামুটি টমেটোর ভালো দাম পাওয়া যায় কিনা?
হ্যাঁ, যত আগাম করা যায় আর কি ততটাই মনে করেন যে বেশি মানে দাম পাওয়া যায়।
আচ্ছা, আগাম বলতে কোন সময়টা বোঝাচ্ছেন?
আগাম বলতে ভাই যদি মনে করেন লাগানোর থেকে মানে বেচার পর্যন্ত আপনার হলো অঘ্রাণ মাসে মনে করেন এর মাল মানে আমি হারভেস্ট করতে পারবো, বুঝেছেন?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি ভাদ্রের শেষের দিকে লাগাই, বুঝেছেন, অঘ্রাণের মানে শেষ ভাগের দিকে মাল আমি তুলতে পারছি।
হুম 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 সাধারণত কত চারা রোপণের কত মাস পরে বা কতদিন পরে টমেটো তোলা
আপনার হলো টমেটো এমনিও আপনার দুই থেকে আড়াই মাস পরে মনে করেন যে মাল হারভেস্ট করা যায়।
আর করা যায়?
হুম, আড়াই তিন আড়াই থেকে তিন মাস এর মধ্যে হারভেস্ট মানে করেন যে ভরপুরভাবে শুরু হয়ে যায়।
আপনি আপনার আপনার এই ক্ষেতের এখন বয়স কত চলছে?
আমার এই ভুঁইয়ের বয়স হলো আপনার হলো প্রায় অর্ধেক অর্ধেক মাল ওটা উঠে গিয়েছে, তিন মাস বয়স।
হুম, তিন মাস।
হুম।
মানে ফল আসার কত মাস পর্যন্ত তোলা যায় টমেটো?
ফল আসার মানে শেষ পর্যন্ত আপনার হলো দুই থেকে আড়াই মাস তোলা যাবে।
শুরু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই থেকে আড়াই মাস।
হুম।
আচ্ছা, এখন দামটা আসলে সাধারণত কোন সময়ে বেশি ভালো পাওয়া যায়?
দামটা মনে করেন যে প্রথমে আপনার হলো ওই অঘ্রাণের প্রথম থেকে শুরু মানে ভালো দাম পাওয়া যায়, বুঝলেন?
আচ্ছা,
এই পৌষ মাসের অর্ধেক পর্যন্ত অর্ধেক পর্যন্ত মানে ভালো দাম থাকে, তারপরে আস্তে আস্তে মানে কোন নিচ দিকে যায়, শেষের দিকে তাও আপনার মনে করেন যে এক হাজার টাকা মানে পঁচিশ টাকা কেজি বেচা যায়।
শেষের দিকে কেমন দাম থাকে? এর দামের পার্থক্যটা যদি আমরা একটু করতে চাই, কেমন দাম পাওয়া যায় সাধারণত প্রথম দিকে, মাঝের দিকে, শেষের দিকে?
প্রথম দিক থেকে টমেটো আপনার মনে করেন যে পাইকারি দাম প্রথমে যখন প্রথম প্রথম লাভে তখন আপনার দেড়শো টাকা দুশো টাকা পর্যন্ত আর কি আর কি এবছরে গিয়েছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখন মিডিয়াম দামের মধ্যে এখন ষাট থেকে সত্তর টাকা কেজি আছে।
আচ্ছা, যদি আমরা এক বিঘা তেত্রিশ শতাংশের এক বিঘার একটু হিসাব করতে চাই, আপনার এখানে চারা থেকে চারার দূরত্ব কেমন রাখছেন?
হুম। আমি মনে করেন যে এক হাত এক হাত বাই এক হাত লাগিয়েছি মানে।
এক হাত বাই এক হাত।
হুম।
আচ্ছা, আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি।
হ্যাঁ, আঠারো ইঞ্চি।
আর এই যে লাইনটা রাখছেন এটা কত ইঞ্চি বাবা?
লাইনটা আছে আপনার হলো তিন ফিট।
তিন ফিট।
হুম।
আচ্ছা, লাইনটা তিন ফিট।
পাশ মানে এটা পাশ।
হ্যাঁ, যে আমরা যে শাড়িটার কথা বলছি, শাড়িটা হচ্ছে তিন ফিট, আর গাছ থেকে গাছের দূরত্ব রাখছেন আঠারো ইঞ্চি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, শাড়িটা তিন ফিট আছে। তিন ফিট। হুম। আঠারো ইঞ্চি। হ্যাঁ।
আচ্ছা, আপনার এই সতেরো শতাংশে কতটুকু কতগুলো চারার প্রয়োজন পড়ছে?
আমার হলো সতেরো শতাংশে আপনার হলো বারোশো চারা গিয়েছে।
বারোশো। তাহলে আমরা চব্বিশশো ধরবো এক বিঘাতে, চব্বিশশো থেকে পঁচিশশো।
হুম হুম। চব্বিশশো থেকে পঁচিশশো চারা যায় এক বিঘে দিতে যায়।
খরচ কেমন হলো এই পর্যন্ত আসতে গিয়ে?
আমার এই এই বইটায় আপনার হলো পঁচিশ হাজার টাকা খরচ গিয়েছে।
পঁচিশ হাজার।
হ্যাঁ, সম্পূর্ণ টোটাল খরচ।
আমরা হাফ বিঘার হিসাব করছি, তাই না?
হুম, হাফ বিঘা, হ্যাঁ, দশ কাঠা জমি।
হ্যাঁ, দশ কাঠা বা হচ্ছে সতেরো শতাংশ।
হুম। হ্যাঁ
এবার তেত্রিশ শতাংশে গেলে আমাদের তাহলে পঞ্চাশ হাজার।
হ্যাঁ, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা যদি উপরে যায় এই আর কি। যদি যারা মনে করেন যে লেবার মানে নিজের নেই, আমরা তো নিজেরা কিছু খাটিয়েছি, বুঝছেন, এই জন্য আমাদের একটু কম লেগেছে।
হুম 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 আচ্ছা,
আর দেখা যায় যাদের লোক নিজেদের নেই, মানে কিছু মানে লোক নিয়ে করায়, তাদের হয়তো জায়গায় ষাট হাজার টাকা খরচ হবে বিঘে।
ষাট হাজার টাকা।
হুম
আচ্ছা, বিঘাতে ষাট হাজার টাকা খরচ হলো।
হুম
এখন যখন আমরা তুলতে যাব বা বিক্রি করব, এই বিক্রির সময়ে আমাদের কত টাকা বিক্রি হতে পারে এক বিঘাতে?
হুম এক বিঘা জমি যদি ভালো ফলন হয় আর দামটা যদি মনে করেন ভালো পায়, তাহলে দুই থেকে আড়াই লাখ টাকা লাভে, আড়াই লাখ টাকা টমেটো বেচা কিনা হয়।
দুই থেকে আড়াই লাখ টাকা বেচা কেনা হয়।
হুম, আগাম জাতেরটা
তাহলে আমরা আচ্ছা দুই থেকে আড়াই লাখ বিক্রি করলাম, বাদ দিব কত খরচ বাবদ?
খরচ মনে করেন যদি আপনার পঞ্চাশ থেকে ষাট টাকা এরকমই হবে।
পঞ্চাশ হাজার। তারপরে আমরা এক বিঘাতে দুই লক্ষ টাকা টমেটো বিক্রি করে আয় করতে পারছি, একেবারে নিট যে আয় যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মনে করেন এটা অ্যাভেলেবল হবেই ইনশাল্লাহ।
হুম হুম এটা হবেই।
হ্যাঁ হবেই।
এই যাতে আপনি রোগবালাই কেমন পেলেন?
এই জাতটায় আমার রোগ বেলায় কমই দেখছি। দেখেন আগা গাছের এখনও কত সুন্দর মাল, কিন্তু অধিকাংশ উঠে গেছে, বুঝেছেন?
হুম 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 হুম
এখনও কিন্তু গাছের আগা ভালো সুন্দর ফ্রেশ আছে, বুঝেছেন?
হুম আচ্ছা আচ্ছা। এখন সচরাচর আমরা যারা টমেটো চাষ করে থাকি, আমাদের কৃষক ভাইয়েরা, তারা কিন্তু সাধারণত হচ্ছে মালচিং পেপারের ব্যবহারটা করে না।
মালচিংয়ের গুণাগুণ অনেকটা ভালো, বুঝেছেন?
হুম
এটা হলো, এটা তো না না লাগালে বোঝা যায় না, এটা আপনার হলো গাছের ইয়েটা অনেক দিন ধরে রাখে, বুঝেছেন?
হুম হুম
মানে গোড়াটা ধরে রাখে, মালও ভালো ফ্রেশ থাকে এবং মালের সাইজ ভালো হয়, বুঝেছেন?
আচ্ছা। হুম হুম ও আচ্ছা আচ্ছা।
মালচিংয়ের গুণাগুণটা এই। আবার ভুঁইতে ঘাস হয় না, বুঝেছেন?
হুম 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 আচ্ছা,
এটা ভালো। আবার গাছটা মনে করেন যে অনেকদিন বেঁচে থাকে।
এখন ধরেন আপনার চারা রোপণ তো হয়ে গেল, তারপরে মালচিং দিয়ে দিলেন বা মালচিং দিয়ে তারপরে চারা রোপণ করলেন, সেক্ষেত্রে এই যে আপনার পরে যদি সার কীটনাশকের ব্যবহার করার প্রয়োজন পড়ে,
হুম, সার কীটনাশক মনে করেন যদি লাগে, মনে করেন গাছের মানে দুর্বল হয়ে গেছে, নালায় সার দিলে হয়ে যায়, পানি সেচ দিয়ে, বুঝেছেন?
আচ্ছা নালাই সেচ দিলেন, তাই নাকি?
এই যে আমরা দিয়েছি, এই দেখেন আমাদের দেওয়া হয়েছে। হুম
আচ্ছা, তার মানে আপনার ওই যে সেচের যে ব্যাপারটা, মালচিং দেওয়ার কারণে কি সেচটা একটু কম প্রয়োজন পড়ে কিনা?
হুম হ্যাঁ, অবশ্যই কম লাগে। মনে করেন যে যদি মালচিং বাদে লাগান, মনে করেন কিছু না হোক সপ্তাহ কি দশ দিন অন্তর অন্তর পানি লাগে।
হুম হুম
আর যদি মনে করেন মালচিং ব্যবহার করে তাহলে পনেরো থেকে এক মাস মানে পরে পানি দিলে কোনো সমস্যা নেই, বুঝেছেন?
আচ্ছা, এখন এই যে আপনি ব্যতিক্রমভাবে মালচিং পেপার দিয়ে যখন করছেন, এলাকার লোকজন যারা কৃষক, যারা মালচিং ব্যবহার সম্পর্কে জানে না, তারা ব্যাপারটাকে কেমনভাবে নিয়েছিল প্রথম দিকে?
হুম, জানে না। হ্যাঁ, তারা প্রথমে মনে করেছিল মনে হয় যে কি এটা কি করেছে, তারপরে যখন দেখলো জিনিসটা না আসলেই ভালো, তখন তারাও উদ্যোগ মনে নিচ্ছে যে না আমরা ওই সামনের দিক থেকে লাগাবো।
হুম হুম হুম
আমার অনেকজনও চারাও চেয়েছে, মানে যে চারা আমার এনে দিতে হবে, সামনের দিকে আমরাও লাগাবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখন এ বছরে তো আপনি সতেরো শতাংশ করলেন, সামনে কি আপনার আরো বাড়ানোর ইচ্ছা আছে?
হুম হুম সামনে ইনশাল্লাহ আমার আরও বাড়ানোর চিন্তা চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, আমাদের দর্শকরা যারা হয়তো আপনাকে আজকে দেখছেন, একজন রুহুল আমিন ভাইকে দেখছেন যে আসলে দারুণ সুন্দর টমেটোর ফলন ফলাতে পেরেছেন আল্লাহ পাকের ইচ্ছায় এবং ভালো একটা জাত হওয়ার কারণে, হ্যাঁ ভালো একটা জাত হওয়ার কারণে।
হুম, হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ আল্লাহ পাকের ইচ্ছাই ধরেছে। হ্যাঁ হুম,
এখন যারা কৃষক ভাইয়েরা আপনার কাছে পরামর্শ চাইবে, তাদেরকে আপনি এই টমেটো চাষে কি পরামর্শ দিবেন, চাষটা করা যায় কিনা?
পরামর্শ বলতে মনে করেন যে প্রথমে তো জিনিসটা তো বোঝাই বললাম প্রথম যে এরকম সিস্টেমে লাগালি আর জাতটা মেন হলো বুঝে শুনে আনতে হবে। জাত যদি ভালো হয় আর যদি পরিচর্যা ভালো হয় এ ধরবে ইনশাল্লাহ। টমেটো সেরকম অতিরিক্ত খরচ নেই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
আর সে সেরকম ওষুধ খরচও কম লাগে, শীতের আবহাওয়া তো ওষুধ খরচ দেখা যায় আট দশ দিন পর পর একটু হালকা স্প্রে দিলে হয়ে যায়, বুঝলেন?
হুম হুম আচ্ছা, যাই হোক।
সেরকম দামি কোনো স্প্রে লাগে না।
আচ্ছা দর্শক, আমরা আজকে কথা বলছিলাম হচ্ছে আমাদের রুহুল আমিন ভাইয়ের সাথে। আগাম জাতের শীতকালীন টমেটোর চাষাবাদ করেছেন উনি।
টমেটো চাষ করে বাণিজ্যিকভাবে বেশ লাভবান হবেন বলে আশা করছেন। অলরেডি তিনি কিন্তু বিক্রি শুরু করতে পেরেছেন।
হ্যাঁ, আমি বিক্রি শুরু করেছি।
এবং আজকের যে হিসাবটা আমরা তার কাছ থেকে পেলাম যে সবজি চাষ করেও যে আসলে বিঘা প্রতি দুই লক্ষ টাকা নিট লাভে দাঁড়াতে পারে, সেটা কিন্তু আমরা এই জাতের টমেটো চাষ করে সেটা আমরা পাচ্ছি, রুহুল আমিন ভাই পাচ্ছেন আর কি।
হ্যাঁ,
তো আপনারা যারা বিভিন্ন ধরনের সবজি চাষ করে থাকেন, যারা হয়তো ভবিষ্যতে ভাবছেন যে আমরা আগাম শীতকালীন টমেটো আবারও চাষ করব, তারা এই জাতটা চাষ করতে পারেন। যদিও জাতের নামটা হুম যদি এই জাতের নামটা উনি ওইভাবে জানেন না, বলতে পারছেন না, তবে
এই জাতটা আছে, আরও বাহুবলী আছে, ওগুলো জাতগুলো ভালো, বুঝেছেন? হ্যাঁ, আমি এটা বাজার থেকে আমার কিনা তো, এটার জন্য আমি সঠিক জানি না এটা, কিন্তু এটার ধরনটা খুব ভালো, যা দেখছি এই জাতটাও ভালো।
হুম তবে আপনাদের টমেটোটা আমরা একটু দেখাই দিই যে টমেটোর শেপটা কেমন হয়।
হ্যাঁ, হয়তো দেখলে চিনতে পারবে।
হ্যাঁ, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই টমেটোগুলোর শেপ কেমন হয়। এই যে এইরকম একটু লম্বাটে বা একটু গোলাকারের মধ্যে লম্বাটে যেটা, হ্যাঁ আচ্ছা, এই যে একটা দারুণ দারুণ টমেটো কিন্তু, এই যে দারুণ একটা টমেটো, এই এই হচ্ছে আমাদের রুহুল আমিন ভাইয়ের আগাম শীতকালীন টমেটো।
হ্যাঁ, এটা একটু মোটা হবে, তখন আরো গোল হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, পেকে গেছে, এরকম মোটা হয়ে যাবে।
তো আপনারা চাইলে রুহুল আমিন ভাইয়ের সাথে কথা বলে পরামর্শ নিয়ে এইভাবে করে উনি কি প্রযুক্তিতে এই টমেটো চাষ করলেন সেটা করতে পারেন। আমরা আশা করব আপনি হয়তো আপনার ক্ষেতে এরকম সুন্দর ফলন ফলাতে পারবেন মহান আল্লাহ পাকের ইচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রুহুল আমিন ভাই, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।